Welcome to Rapid Rasoi Flavour. আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। সবার প্রথমে 1 কেজি চিকেন নিয়ে নেব, যেটা ওভারনাইট ম্যারিনেট করে রাখতে হবে। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো ম্যারিনেশনের জন্য, 2 চামচ নুন। এরপরে দেব একটা গোটা রসুন কুচিয়ে দিয়ে দেবো। এরপরে একটা গোটা আদা কুচিয়ে দিয়ে দেবো, 2 চামচ হলুদ গুঁড়ো, 4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে মাংসটাকে মাখিয়ে নিতে হবে ম্যারিনেশনের জন্য। দিয়ে দেবো 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল, 4 চামচ বিরিয়ানি মশলা, 1 চামচ চিনি দেব। এরপর দেব 1 চামচ ঘি এবং চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো সারা রাতের জন্য। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ খুব ফাইনলি কুচিয়ে নিতে হবে বেরেস্তা বানানোর জন্য। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো 4 চামচ সাদা তেল বা সয়াবিন অয়েল। এরপরে কুচনো পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজতে হবে ততক্ষণ যতক্ষণ না পেঁয়াজটা একদম লাল হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে পেঁয়াজটা, বেরেস্তা প্রায় রেডি। এরপরে এই পেঁয়াজ কুচোনোটা তুলে রাখবো। বিরিয়ানিতে ডিম না দিলে ভালো লাগে না, সিদ্ধ করে নেবো 6টা ডিম। আস্ত গরম মশলা হাতে ঘষে দিয়ে দেবো সাদা তেলের মধ্যে। 2 চামচ মতন সাদা তেল দেওয়া হয়েছে। এরপরে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। ভালো করে ভাজতে হবে চিকেনটা অল্প আঁচে। বড় সাইজের আলু নিতে হবে, সেটাকে দু ভাগ করে কেটে দিতে হবে। এরপরে দিয়ে দেবো 4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে দেব বাড়িতে বানানো বিরিয়ানি মশলা 4 চামচ। এই মশলা কি করে বানাবেন জানতে হলে কমেন্ট করুন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে চিকেনটাকে। 10 মিনিট রান্না হবে যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন সিদ্ধ হয়ে এসছে, মাংসটা ছেড়ে ছেড়ে যাচ্ছে হাড়ের থেকে। এবার দিয়ে দেবো 2 চামচ বিরিয়ানি মশলা আর 2 চামচ ঘি। তেলও ছাড়ছে আস্তে আস্তে। 1 চামচ দিয়ে দেবো মিঠা আতর। এবার সিদ্ধ করা ডিমগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। আবারও 1 চামচ মিঠা আতর দিয়ে দিলাম। চিকেন প্রায় রেডি। এইবারে বিরিয়ানির চালটা রেডি করতে হবে। 1 কেজি বাসমতি রাইস নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিতে হবে রাইসটাকে। হাঁড়িতে দিয়ে দেব 1 লিটার জল, 2টো তেজপাতা আর 1 চামচ নুন। আস্ত গরম মশলা দিয়ে দেব। জলটা প্রায় রেডি হয়ে এসছে। এরপরে দিয়ে দেবো 4 চামচ সাদা তেল।
গরম জলের মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা বাসমতি চালটা। 75% রান্না করব চালটা, ঠিক আছে। এরপরে চালটা একটা বড় পাত্রে ঢেলে দেব, দিয়ে এটা ঠান্ডা করতে দেব। এবারে শুরু হবে চাল আর মাংসের লেয়ারিং। হাঁড়ির মধ্যে তেজপাতা দিয়ে দেবো আগে, যাতে মাংসটা পুড়ে না যায় যখন দমে থাকবে বিরিয়ানিটা। এর মধ্যে দিয়ে দেবো 4 চামচ ঘি। রান্না করা মাংস এক এক করে দিয়ে দেব। চেষ্টা করব বড় মাংসের পিসগুলো আগে দিতে। সুন্দর করে গোল করে সাজিয়ে দেব মাংসগুলো সবার তলে। এরপরে সেমি কুকড বাসমতি রাইসগুলো দিয়ে দেব। পুরোটা দেব না, প্রথম লেয়ার হচ্ছে যেহেতু সামান্য দিয়ে দেব। 1 চামচ কেওড়ার জল দিয়ে দেব, 1 চামচ গোলাপ জল দেব, 2 চামচ বিরিয়ানি মশলা, 1 চামচ নুন, 1 চামচ চিনি, 2 চামচ ঘি, 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এই পুরো পদ্ধতিটা আবার রিপিট হবে। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেরেস্তা, বিরিয়ানি মশলা। পুরো পদ্ধতিটাই একের পর এক আবারও রিপিট হচ্ছে যতক্ষণ না আমাদের মাংস আর ভাত শেষ হচ্ছে। লেয়ারিং শেষ, এবার দিয়ে দেব ফুড কালার দুধের মধ্যে গুলে। ব্যাস রেডি দামের জন্য। 30 মিনিট দামের পর আমাদের চিকেন বিরিয়ানি একদম রেডি খাওয়ার জন্য। কেমন হয়েছে জানাবেন কিন্তু অবশ্যই।